নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ 28শে আগস্ট 2024 বুধবার উঠে এলো বিরাট বড় আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট জমা করতে হবে, এছাড়াও এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মধ্যে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলে কৃষক বন্ধু প্রকল্প সহ পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। এবং বন্ধুরা, কোন কোন কৃষকদের এবার নাম বাদ দেওয়া হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প থেকে সেই বিষয়ে কিন্তু আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধুদের টাকার ঘোষণা, কৃষক বন্ধু প্রকল্পের 1000 টাকা বৃদ্ধি। কলকাতা, 28শে আগস্ট 2024 বুধবার। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সবসময় জনগণের স্বার্থে নানা রকম প্রকল্প নিয়ে আসে। কৃষক বন্ধু প্রকল্প হলো রাজ্যের কৃষকদের সুবিধার্থে একটি প্রকল্প। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 31শে ডিসেম্বর 2018 সালে কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে কৃষক বন্ধু প্রকল্পের ঘোষণা করেছিলেন। 1 ফেব্রুয়ারি 2019 থেকে এই প্রকল্পের আওতায় থাকা সকল কৃষকদের আর্থিক অনুদান দেওয়া শুরু হয়েছিল। মুখ্যমন্ত্রী এই প্রকল্পটি পুনরায় নতুন অবস্থায় চালু করার সিদ্ধান্ত নেন এবং 12 জুন 2021 সালে মুখ্যমন্ত্রী নতুন কৃষক বন্ধু প্রকল্পটি ঘোষণা করেন, যার অধীনে থাকা কৃষকদের প্রদায় আর্থিক সহায়তা দ্বিগুণ করা হয়েছিল। আগে কৃষকরা 1 একর বা তার বেশি জমির জন্য প্রতি বছরে 5000 টাকা করে পেতেন। বর্তমানে কৃষকরা এ সুবিধা দ্বিগুণ করে পাচ্ছে, অর্থাৎ যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি অর্থাৎ খরিফ মৌসুম এবং রবি মৌসুম মিলিয়ে মোট 10,000 টাকা করে পাচ্ছেন। এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন 4000 টাকা করে দেওয়া হয়ে থাকে। এই বছর অর্থাৎ 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুম টাকা 13 জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা দেওয়া শুরু হয়ে গেছে। সরকারি সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত রাজ্যের 95% কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পেয়েছে এবং 5% কৃষকদের মধ্যে অনেক কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC না থাকার কারণে এখনও পর্যন্ত টাকা পায়নি। এইবার 1,05,00,000 কৃষক ও বর্গাদারদের মোট 2,900 কোটি টাকা এই পর্যায়ে দেওয়া হয়েছে।
যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছিল কিন্তু টাকা পায়নি, তাদের আবারও ব্যাংকে অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে। যারা নতুন করে আবেদন করছে তাদেরকেও প্রথম কিস্তির টাকা দেওয়া হচ্ছে। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে কিন্তু কোনো কারণে টাকা পায়নি, তাদের মূলত ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC না থাকার জন্য টাকা পায়নি। তাই এই কৃষকদের আর দ্বিতীয়বার টাকা দেওয়া হবে না। কৃষক বন্ধু প্রকল্প 28শে আগস্ট 2024। 1 নম্বরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে এই মুহূর্তে কেবিআইডি নাম্বার এবং আধার কার্ড নাম্বার দেখাচ্ছে না, তাদের ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে। ফর্ম জমা করার সময় অবশ্যই অরিজিনাল আধার কার্ড এবং ভোটার কার্ড নিয়ে যেতে হবে। ডকুমেন্টসগুলো জেরক্স করে তার মধ্যে নিজের স্বাক্ষর করে বা সেলফ অ্যাটেস্টেড করে জমা করতে হবে। জমা করার 7 থেকে 10 দিনের মধ্যে আবারও স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং আধার কার্ডের নাম্বার চলে আসবে। 2 নম্বরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করছেন তাদের অনলাইনে ফর্মগুলো সব ভেরিফিকেশন করা হচ্ছে। স্ট্যাটাসের ঘরে নতুন কৃষকদের কিন্তু কেবিআইডি নাম্বার এবং অ্যাপ্রুভ করে দেওয়া হচ্ছে। এরকম অনেক কৃষকরা আছে যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম জমা করার পরেও স্ট্যাটাসের ঘরে নো ডেটা ফাউন্ড দেখাচ্ছে। তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে নতুন করে পুনরায় আবেদন করার জন্য, অর্থাৎ অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। 3 নম্বরে বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা বাধ্যতামূলক করা হয়েছে। 4 নম্বর বলা হয়েছে, কোনো কৃষক যদি নতুন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যুক্ত করতে চায় তাহলে অবিলম্বেই ব্লক অফিসে গিয়ে নতুন পাসবুক সহ জেরক্স করে তা জমা করতে হবে বিডিও অফিসে গিয়ে। 5 নম্বরে বলা হয়েছে, প্রত্যেক কৃষক যেন প্রতি 6 মাস অন্তর অন্তর ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC আছে কি না, অর্থাৎ আধার লিঙ্ক করা রয়েছে কি না, তা যেন অবশ্যই চেক করে নেয়। কারণ এই বছরের প্রথম কিস্তি টাকা দেওয়ার সময় কিন্তু দেখা গেছে অনেক কৃষকরাই টাকা পাওয়া থেকে বঞ্চিত হয়েছেন শুধুমাত্র এই eKYC না থাকার কারণে। 6 নম্বরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা একটি জমির নথিপত্র দেখিয়ে বহু কৃষকরা টাকা পাচ্ছিলেন, এবার থেকে সেই কৃষকদের আর টাকা দেওয়া হবে না। এই বিষয়টা নিয়ে ব্লক অফিসের আধিকারিকরা নথিপত্রগুলো খতিয়ে দেখছেন। বলা হয়েছে, একটি জমির নথিপত্র দিয়ে শুধুমাত্র একজন কৃষকই টাকা পাবেন। 7 নম্বর বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আবেদন করার সময় যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই নাম্বারটি যেন চালু থাকে। কারণ হিসেবে বলা হয়েছে, যদি কোনো কৃষকের কোনো রকম ডকুমেন্টসের সমস্যা হয় বা আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করা দরকার হয়, তাহলে ব্লক অফিস থেকে সেই কৃষকদের মোবাইল নাম্বারে SMS করা হবে।
8 নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের আধার কার্ডের মধ্যে নামের বানান এবং জন্ম তারিখ ভুল রয়েছে তাদের আধার কেন্দ্রে গিয়ে অবিলম্বে কারেকশন বা সংশোধন করে নিতে হবে, না করলে আধার সংযুক্তিকরণ হবে না। 9 নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চান তাদের ফর্ম ফিল শুরু হয়ে গেছে। আপনারা মনে রাখবেন, যে সমস্ত কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চান আপনাদের কিন্তু একটি আবেদনপত্র লিখে এবং তার সাথে সেই জমির নথিপত্র দিয়ে আপনি কিন্তু ব্লক অফিসে জমা করে দেবেন, তাহলে কিন্তু 7 দিনের মধ্যে আপনার স্ট্যাটাসের ঘরে আবার কিন্তু জমির পরিমাণটা বেড়ে যাবে। রবি মরশুম টাকা দেওয়ার ফাইনাল তারিখ। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়া হয়ে থাকে অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। বিগত বছরগুলিতে দেখা গেছে এই দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া হয়ে থাকতো কিন্তু ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসে টাকা দেওয়ার ফলে কৃষকদের চাষবাস করতে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হতো। 2021 সালে দেওয়া হয়েছিল 8ই ডিসেম্বর এবং 2022 সালে দেওয়া হয়েছিল 21শে ডিসেম্বর এবং 2023 সালে দেওয়া হয়েছিল কিন্তু 12ই ডিসেম্বর। সঠিক সময়ের মধ্যে জমিতে কীটনাশক এবং সার প্রয়োগ করতে না পারায় কৃষকদের কিন্তু জমি ফসলের মান অনেকটাই কমে যাচ্ছে। এর ফলে ফসলের উৎপাদন ক্ষমতা কিন্তু ভালো হতো না। এছাড়াও এই বছর যে প্রাকৃতিক দুর্যোগ হয়েছে তাতে কৃষকদের জমি ও ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে ধান এবং আলু চাষিদের অনেক ক্ষতি হয়েছে। এছাড়াও বিভিন্ন শাকসবজি নষ্ট হয়ে গেছে। কৃষকরা এই কঠিন পরিস্থিতির মধ্যে দিন যাপন করছে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, কৃষকদের দ্বিতীয় কিস্তির টাকার জন্য প্রথম কিস্তির মতো আর সময় অপেক্ষা করতে হবে না। এইবার ডিসেম্বর মাসে নয়, নভেম্বর মাসে টাকা মিলবে। ব্লক অফিস থেকে জানা গেছে, নভেম্বর মাসের 10 থেকে 20 তারিখের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে। এইবার প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুম টাকা দেওয়ার সময় কিন্তু মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো রকমের আনুষ্ঠানিক সভা করা হয়নি, সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে কৃষকদের। আগামী কিস্তি টাকা দেওয়ার ক্ষেত্রেও এরকমটা হতে পারে বলেই জানানো হয়েছে ব্লক অফিস থেকে। অক্টোবর মাসের শুরুতেই টাকা দেওয়ার প্রসেসিং শুরু করা হবে। যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করছেন তাদের টাকা দেওয়া হবে কিন্তু পুরনো কৃষকদের টাকা দেওয়ার পরেই, অর্থাৎ পুরনো কৃষকদের এডিএ আপলোডেড হওয়ার পরেই কিন্তু সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই পুরনো কৃষকদের টাকা দেওয়া হবে আগে, কিন্তু নতুন কৃষকদের এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ হওয়ার পরেই তারপরে আসবে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড। তাই নতুন কৃষকদের টাকা আসতে একটু সময় লাগবে। কৃষক বন্ধুদের 1000 টাকা বৃদ্ধি। বিগত লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাংলার মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করেছিল। ভাতা বৃদ্ধির ফলে লোকসভা ভোটে মামাটি সরকারের বিপুল জয় জয়কার হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত চাষি ভাইয়েরা আবেদন রেখেছিল যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা বৃদ্ধি করার জন্য। অবশেষে এই আবেদন রাখতে চলেছেন রাজ্য সরকার।
দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে কৃষকরা চাষবাস করতে নাজেহাল অবস্থার মধ্যে পড়তে হচ্ছে। দিন দিন যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, সেভাবে কৃষকদের উন্নত মানের কীটনাশক ও বীজ কিনতে বিভিন্ন সমস্যা হচ্ছে। উন্নত মানের বীজ ও কীটনাশক কিনতে না পারার কারণে জমিতে ফসল ভালো হচ্ছে না। এর ফলে কৃষকরা লাভের মুখ দেখতে পাচ্ছে না। তাই এই সমস্ত কারণের জন্য আগামী বিধানসভা ভোটের আগেই বিভিন্ন সরকারি প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে বলেই জানা গেছে। প্রকল্পের তালিকায় শীর্ষস্থানে রয়েছে কিন্তু কৃষক বন্ধু প্রকল্প এবং বাংলার মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এছাড়াও রয়েছে যুবশ্রী প্রকল্প। সরকারি এক কর্মচারী জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 টাকা বাড়ানো হতে পারে। যেহেতু এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো রকম অফিসিয়ালি আপডেট জারি করা হয়নি, আশা করা যাচ্ছে খুব শীঘ্রই কিন্তু অফিসিয়ালি আপডেট জারি করা হবে এবং নোটিফিকেশন দেওয়া হবে। প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে কৃষকরা যে কতটা উপকৃত হবেন তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট জমা করতে হবে এই সময়ের মধ্যে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হলো আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কৃষক বন্ধু প্রকল্প সহ পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।